নমস্কার বন্ধুরা, হ্যালো এভরিওয়ান। তো আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল job Superstar India. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, 8 ঘন্টা ডিউটিতে একটা কাজ নিয়ে চলে এসেছি। 8 ঘন্টা ডিউটি এবং আপনাদের 10,000 টাকা স্যালারি রয়েছে মাসে, ঠিক আছে। অবশ্যই আপনারা এখানে থেকে কাজ করতে পারবেন না, যারা লোকালে রয়েছে যাওয়া আসা করে কাজ করতে পারবেন অবশ্যই তারাই কিন্তু যোগাযোগ করবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে। বেলুড় লোকেশানে, বেলুড় লিলুয়া, ঠিক আছে, বেলুড় স্টেশনের কাছেই কোম্পানিটা। তো বেলুড়, লিলুয়া, ডানকুনি এইসব লোকেশানে যারা কাজ করতে চাইছো লোকেশানের মধ্যে, তো এই একটু <clears throat> rubber company, এখানে রাবারের পাইপগুলোতে রাবারের পাতলা এগুলোকে ওখানে জড়িয়ে বিভিন্ন ধরনের ওখানে প্রোডাক্টগুলো তৈরি হয়, ঠিক আছে। তো এই সমস্ত কাজ যারা করতে চাও, ঠিক আছে, এই ধরনের হেল্পারের কাজ রয়েছে এখানে। <clears throat> তেমন কিছু ভারী নয়, হাত একটু কালি হয়, ঠিক আছে, যেখানে হাত গ্লাভস দেওয়া হবে। যেমন টিউতে বা আপনার টায়ারে যদি হাত লাগানো হয়, হাতটা যেমন একটু হালকা কালো রঙ হয়ে যায় বা কালি হয়ে যায়, তো হাতটাও সেইভাবে একটু কালি হবে। আমি বলেই দিচ্ছি সব কিছু ডিটেলস, এত ডিটেলসে কেউ বলে না, আমি কিন্তু সব খোলাখুলি আলোচনা করে দিচ্ছি। তো ওখানে কিন্তু 8 ঘন্টার ডিউটি রয়েছে, সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত, ঠিক আছে, 4টা পর্যন্ত। তো অবশ্যই আরও এক্সট্রা 2 ঘন্টা ওভার ডিউটি হবে। ওভার ডিউটিতে আপনারা অবশ্যই 40 টাকা করে ঘন্টা পেয়ে যাবেন, ঠিক আছে। 40 টাকা ঘন্টা নয়, 50 টাকা করে ঘন্টা পেয়ে যাবেন, ঠিক আছে। তো অনেক ফেসিলিটি রয়েছে এখানে। আর অবশ্যই 10,000 টাকার স্যালারি রয়েছে 8 ঘন্টা ডিউটির ওপর, কোনো অসুবিধা হবে না। এবারে আমি বলে দিচ্ছি, এখানে 30 দিন নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু কাজ হয়। আচ্ছা, এখানে কোনো শিক্ষাগত যোগ্যতার কিন্তু কোনো প্রয়োজন নেই। এই কাজটার জন্য আপনাদের কোনো শিক্ষাগত যোগ্যতা, কোনো 8 পাস, মাধ্যমিক পাস কিছুই লাগবে না। যে কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলেই আপনারা এই কাজটা করতে পারবেন, ঠিক আছে। বয়স কিন্তু এখানে রয়েছে 20 বছর থেকে 35 বছর, ঠিক আছে। 35-36 বছরের মধ্যে কার্যকর ক্ষমতা থাকলেই নেওয়া হবে। 35 থেকে 20 থেকে 35 বছর, কিন্তু বয়সটা রেস্ট্রিকশান রয়েছে, বেশি বয়স 40-এর উপরে বয়স হলে নেবে না, ঠিক আছে। তো বয়সটার মধ্যেই অবশ্যই তার কোম্পানির যা রুলস রয়েছে সেই রুলসটা আমি বললাম, ঠিক আছে। পেমেন্ট যেমন দেওয়া হয় 7 থেকে 10 তারিখের মধ্যে পেমেন্ট দিয়ে দেওয়া হবে। এখানে ডকুমেন্টস কী কী লাগছে, আধার কার্ডের জেরক্স 2 কপি, পাসপোর্ট সাইজ ফটো 2 copy, ঠিক আছে। এই দুটো ডকুমেন্টস হলেই কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আপনারা যাওয়া আসা করে কাজ করবেন, মানে অবশ্যই আপনি তো বাড়ি থেকে খাবার নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই। আর আপনাদের কোনো 8 ঘন্টা ডিউটি, ঠিক আছে।
9টা থেকে ডিউটি, ঠিক আছে? আমি সরি, আমি ভুল বলে দিচ্ছি, 8টা থেকে, 9টা থেকে ডিউটি, 9টা থেকে আপনাদের 5টা পর্যন্ত, ঠিক আছে? 9টা থেকে 5টা পর্যন্ত আপনাদের ডিউটি, ঠিক আছে? এইভাবে। আর এক্সট্রা আপনারা 2 ঘন্টা করে ওভার ডিউটি করবেন, 40 টাকা করে পার ঘন্টা পেয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, এবং 10,000 টাকা স্যালারি রয়েছে এখানে বেলুড় লোকেশানে, রাবার কোম্পানিতে, বেলুড় স্টেশনের কাছে, ঠিক আছে? তো যারা এই বেলুড়, লিলুয়া, ডানকুনি এইসব সাইডে থাকেন তারা যাওয়া আসা করে এই কাজটা করতে পারেন, ঠিক আছে বন্ধুরা? তো এগুলো আমাদের একটা সামথিং পারিশ্রমিক রয়েছে, সেটা হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই জানিয়ে দেবো, সব সিস্টেম সব কিছু জয়েনিং ডিটেলসও জানিয়ে দেবো, ঠিক আছে? জয়েনিং আজ আপনাদের বৃহস্পতিবার শুক্রবারের মধ্যেই জয়েনিংটা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, জয়েনিং করিয়ে দেবো। আর যারা কাজটা করতে চাও তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কোনো অসুবিধা হবে না। আর আপনাদের খাবার তো নিয়ে আসা হবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আর ডানকুনি আমাদের ল্যাম্পপোস্ট কোম্পানিতে একটা কাজ রয়েছে, ল্যাম্পপোস্ট, ওখানে কিন্তু 12 ঘন্টা ডিউটি। আর আপনাদের ডানকুনি কার্টুন বক্স, ওখানে 12 ঘন্টা ডিউটি, ওগুলোতে কিন্তু সপ্তাহে পেমেন্ট, ঠিক আছে? আপনার ওখানে মাসে 12,000 টাকা করে আপনারা পেয়ে যাবেন। ডানকুনিতে আমাদের আরেকটা কোম্পানি রয়েছে, ওখানে ল্যাম্পপোস্ট কোম্পানির ল্যাম্পপোস্ট, রাস্তার যে ল্যাম্পপোস্টগুলো, ওই প্রোডাক্টগুলো তৈরি হয়, ওর কিন্তু এক্সট্রা আলাদাভাবে ভিডিও রয়েছে, আমি শর্টে বলে দিচ্ছি। আর আমাদের কার্টুন বক্স ওই ডানকুনিতেই রয়েছে। তো এগুলোতে যারা কাজ করতে চাও, ঠিক আছে, বৃহস্পতিবার শুক্রবার জয়েনিং রয়েছে, তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। ওখানে কিন্তু 12,000 টাকা স্যালারি, সপ্তাহে পেমেন্ট, ওখানে কিন্তু সপ্তাহে পেমেন্ট করে দেওয়া হয়, প্রত্যেক শনিবার পেমেন্ট করে দেওয়া হয়। আর ওখানে থাকা ফ্রি। সব ডিটেলসগুলো আগে শুনবেন, ওগুলো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলে প্রশ্ন জিজ্ঞেস করবেন, সব ডিটেলসগুলো আগে জেনে নেবেন, ঠিক আছে? থাকাও ফ্রি এবং এখানে খাওয়ার 15 টাকা করে মিল, ঠিক আছে? 15 টাকা করে মিল হিসাবে ক্যান্টিনে খেতে পারবেন, কোম্পানি ক্যান্টিনে, আপনাদেরকে রান্নাবান্না করে খেতে হবে না, সব কিছু ফেসিলিটি রয়েছে এখানে, কোনো আপনাদের অসুবিধা হবে না। আর যারা এই ল্যাম্প পোস্টে কাজ করতে চাও ডানকুনিতে, ওখানে থেকে কাজ করা যাবে, কোম্পানির ফ্রিতে রুম দেবে, কোনো অসুবিধা নেই। আর কার্টুন বক্সে যারা কাজ করতে চাও ডানকুনিতে, ওখানেও থেকে কাজ করা যাবে, কোম্পানিতে ফ্রিতে রুম দেবে এবং বলেছি তো কোম্পানির ক্যান্টিন রয়েছে, তোমরা 15 টাকা মিল হিসাবে খেতে পারবে। এই দুটো কোম্পানিতে ফেসিলিটি রয়েছে। আর যারা রাবার কোম্পানিতে কাজ করতে যাও তাদের যাওয়া আসা করে কাজ করতে হবে, বেলুড় লোকেশানে কাজটা রয়েছে, ঠিক আছে? বেলুড় লোকেশানে কাজটা রয়েছে, ওখানে 8 ঘন্টা ডিউটি, 10,000 টাকা স্যালারি, এক্সট্রা কিন্তু প্রত্যেকদিন 2 ঘন্টা করে ওভার ডিউটি করবেন, ওখানে 40 টাকা করে আপনারা ঘন্টা হিসেবে পেয়ে যাবেন এবং পেমেন্টও পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আপনাদের সপ্তাহে সপ্তাহে পেমেন্ট কিছু কিছু দিয়ে দেওয়া হবে এবং 8 থেকে 10 তারিখের মধ্যে পেমেন্ট দিয়ে দেওয়া হবে, এই সিস্টেম রয়েছে। আর যারা ল্যাম্প পোস্ট আর কার্টুন বক্সে করবে ওগুলোতে এই সিস্টেম, 12,000 টাকা স্যালারি রয়েছে। আর ওখানে আপনাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট করে দেওয়া হবে। থেকে কাজ যারা করবেন কোনো অসুবিধা নেই, কোম্পানির ফ্রি রুম রয়েছে, খাবার ক্যান্টিন রয়েছে, 15 টাকা মিল হিসাবে খেতে পারবেন। আর আপনাদের ওখানে বয়সটা লাগছে 18 থেকে 45। ওখানে যারা কার্টুন বক্স আর ডানকুনিতে কাজটা করবেন তাদের কিন্তু বয়স লাগছে কার্টুন বক্স 18 থেকে 45 এবং আপনাদের ডকুমেন্টস হচ্ছে আধার কার্ডের জেরক্স এবং আপনাদের পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, ঠিক আছে?
যারা ডানকুনিতে আপনার কার্টুন বক্স আর আপনার ল্যাম্প পোস্টে কাজটা করবেন, ঠিক আছে। তো এই ডকুমেন্টসগুলো রয়েছে। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, ঠিক আছে। আর যারা অবশ্যই কাজটা করবেন তার আমার স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনি কোন কোম্পানির কাজটা করতে চাইছেন এটা লিখে কিন্তু মেসেজ করবেন। তারপরে আমি সময় মতো আপনাদেরকে রিপ্লাই দিয়ে ফোনে যোগাযোগ করে নেব, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকবেন। আর আমাদের একটা সামান্য পারিশ্রমিক রয়েছে, সেটা কিন্তু হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। যারা কাজটা করতে চাও তারা কিন্তু মেসেজ করলে আমি কিন্তু সব কিছু ডিটেলস হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো, ঠিক আছে। আমি <clears throat> সব কিছু ইয়ে করি না, যেগুলো খোলাখুলি সব কিছু আলোচনা করে দিলাম। যারা কাজটা করতে পারবেন তারাই কিন্তু মেসেজ করবেন, ঠিক আছে। যারা অযথা সময় নষ্ট করবেন না। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।